গোঘাটের পচাখালি এলাকা থেকে বিজেপি মোর্চার ডাকে মিছিল ও কামারপুকুর চটি এলাকায় পথসভা। আদিবাসী সম্প্রদায়ের উপর অমানবিক বঞ্চনার প্রতিবাদে বিজেপির এসটি মোর্চার ডাকে গোঘাটের কাঁটালি এলাকা থেকে কামারপুকুর চটি পর্যন্ত প্রতিবাদ মিছিল এবং মিছিল শেষে কামারপুকুর চটি এলাকায় এক পথসভায় মিলিত হয় বিজেপি কর্মী সমর্থকরা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি বিমান ঘোষ, আরামবাগ বিজেপি বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থক। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
যারা মঞ্চগুলো মাইক্রোফোনে রেখে দাও। আমাদের একমাত্র মঞ্চে আমাদের যে সমস্ত কার্যকর্তা আমাদের মঞ্চের মধ্যে এসে উপস্থিত হয়েছে, এসটি মোর্চার পক্ষ থেকে যে পথসভা, সেই পথসভা শুরু হয়েছিল পচাঘাট থেকে, সেটি আমাদের মধ্যে এসে উপস্থিত হলো সবার।
রাজ্য জুড়ে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস আমাদের আদিবাসী সম্প্রদায়ের ওপর যেইভাবে বঞ্চনা করছে, তার প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলা তফসিলি উপজাতি মোর্চার পক্ষ থেকে একটা প্রতিবাদী মিছিল, এরপরে আমাদের পথসভাও আছে। তো মিছিলে কাতারে কাতারে আজকে পরবের দিন আর সংক্রান্তি, সেই সব উপেক্ষা করে আদিবাসী ভাই, দিদি, মা, বোনেরা সবাই এই মিছিলে পা মিলিয়েছে। দেখতে পাচ্ছেন মিছিলের চেহারা, যে আদিবাসী সম্প্রদায় তৃণমূল কংগ্রেসকে চায় না, মুছে দিতে চায়, তারই বার্তায় মিছিল দিচ্ছে।
কোথাও কি মনে হচ্ছে বিজেপির লাগাতার কর্মসূচি লোকসভার আগাম প্রস্তুতির কথা জানাচ্ছে?
বলতে পারেন লোকসভার প্রস্তুতিও জানাচ্ছে। আমরা মহিলা মোর্চার মিছিল করেছি আরামবাগে, আপনারা দেখেছেন প্রায় সাত আট হাজার মহিলা কীভাবে একত্রিত হয়ে হাঁটছে। আমরা যুব মোর্চার বাইক র্যালি করেছি, যুব সমাজ কিভাবে বাইক র্যালি পায়ে পা মিলিয়েছে। আমরা এসসি মোর্চার সমস্ত তফসিলি জাতিকে নিয়ে আমরা বড় সভা করেছি, সেখানে দশ বারো হাজার এসসি মোর্চার পক্ষ থেকে অর্থাৎ তফসিলি জাতির যারা প্রতিনিধিত্ব করে এই সমস্ত মানুষজন উপস্থিত ছিল। আজকে দেখতে পাচ্ছেন আদিবাসী যারা ভাই বোন মহিলা যারা আছে, দিদিরা, তারা সব মিছিলে হাঁটছে। তো পুরো সমাজ, পশ্চিমবঙ্গে পুরো সমাজ তৃণমূল কংগ্রেস থেকে দূরে সরে গেছে, তারই একটা বার্তা বহন করছে আজকের মিছিলের পর, সেটা প্রমাণ করা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur National Primary Institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.